আমি এসেছি প্রায় 16 বছর বাবার কাছে, বাবার সাথে বাবা আমাদের গুরু, আমার স্বামী গুরুদেব হিসেবে সবসময় বুদ্ধি বাবার কাছে যখন আমাদের কোনো সুবিধা অসুবিধা সবসময়তেই বাবার সেবা করা হয়। আমার রিসেন্টলি আমার ছেলে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু সত্যি ছেলে অনেক কষ্ট পেয়েছে, তাকে আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে করে তো তাতে আমার ছেলে খুব ভালো রয়েছে, অনেক হেল্প করেছে।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আদ্যাশক্তি মহামায়া শনিগুরু দক্ষিণা কালিকার চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম। প্রথমেই বলি, ভাগ্যে শনির ঝড়, শশরাজ্য, শশরাজ্য ভীষণ ভালো ব্যাপার। ওরে বাবা, ভাবছেন তাই তো, কার ভাগ্যে কি ঝড় আসছে? ভালো আছে, ভীষণ ভালো খবর তিনটি রাশির জন্য, সব রাশির জন্য নয়। তা আপনি ভাবছেন তাই তো আমার মেষ রাশি, কেউ ভাবছেন বৃষ রাশি, কেউ ভাবছেন মিথুন রাশি, কেউ ভাবছেন কর্কট রাশি, কেউ ভাবছেন সিংহ রাশি, আমার কেউ ভাবছেন কন্যা রাশি, কেউ ভাবছেন তুলা রাশি, কেউ ভাবছেন বৃশ্চিক রাশি, কেউ ভাবছেন ধনু রাশি, কেউ ভাবছেন মকর রাশি, কেউ ভাবছেন আপনার কুম্ভ রাশি, কেউ ভাবছেন মীন রাশি। তো রাশি তো 12টা, রাশি তো প্রত্যেকের রাশি কিছু না কিছু জানা, সবাই জানি। অনেকে ভাগ্য বিশ্বাস করে না, সবাইকে ভাগ্য বিশ্বাস করতে হয়। আপনি ঘরে বসতে গেলে ওটা ভাগ্যের পরিহাস, আপনি কাজ করতে পারছেন না, কাজ চলে যাচ্ছে, এটাও ভাগ্যের পরিহাস। বাড়িতে বলছে মা ভাত বারো আমি আসছি, বাড়িতে আর ঢুকতে পারলো না, অ্যাক্সিডেন্টে মারা গেল, এটাও ভাগ্যের পরিহাস। ভাগ্য ছাড়া আমরা চলতে পারি না। সেই ভাগ্য চর্চা নিয়ে বিশ্বনাথ শাস্ত্রী 35 বছর আপনাদের মায়ের আশীর্বাদে আপনাদের পাশে, মানুষের পাশে এবং jyotish সেবা, সে সেবা ধর্ম নিয়ে আমার চলা, সত্যনিষ্ঠা নিয়ে। অনেকে এসেছে, অনেকে গেছে। বিশ্বনাথ শাস্ত্রী মায়ের আশীর্বাদে কলম ধরে আছে। তিনটে রাশির কথা বলবো। শনির মহাদশা সাড়ে সাতটি মানুষকে প্রভাবিত করে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং এই শশরাজ্য তৈরি করেছেন। প্রতিটি গ্রহ নির্দিষ্ট সময়ের পাশে রাশি পরিবর্তন তৈরি করেন ও নক্ষত্র পরিবর্তনের মধ্য দিয়ে যায়। কথিত আছে যে যারা সর্বদা ন্যায় বিচার মেনে চলে এবং ভালো কাজ করে থাকে তারা সর্বদা ভগবান শনির সাহায্য পান জীবনে। যারা সত্যের প্রতীক, নিষ্ঠার প্রতীক, আদর্শর প্রতীক এবং ধর্মের প্রতীক, ভগবানের প্রতীক, ঈশ্বরের প্রতীক, তারাই শনি। তাহলে শনি আমাদের খারাপ করেন না, শনি আমরা মহারাজ বলি। অনেক মানুষকে দেখেছি খুব ধার্মিক, সত্যনিষ্ঠা আছে, কোটি কোটি টাকার মালিক। আর অনেককে ধর্ম করছে, উপরে হরি হরি অন্তরে মাকুচুরি, কিছু নেই। এগুলো আমি দেখেছি, আমার জীবন অনেক এসেছে, দেখেছি যে অনেক মধ্যে আমি ঈশ্বর প্রেমীভাবে হয় না, ঈশ্বর আত্মা, অন্তর ঈশ্বর আমাদের ভগবান রয়েছেন। যাক, শনি নিয়ে আমরা ভয় ভীতিতে থাকি, শনি নিয়ে আমাদের ভীষণভাবে একটা আতঙ্ক তৈরি করে। আতঙ্কের কিচ্ছু কারণ নেই। আগামী তিনটি রাশির ভীষণ ভালো খবর আছে। আমি 12টি রাশি তো আছে আপনারা জানেন, কোন তিনটে রাশি খুব সাসপেন্সে আছেন বলবো, আমি অবশ্যই বলবো, বলার জন্যই তো আমি আপনাদের সঙ্গে আছি, থাকবো বা ছিলাম। শনির মহাদশা সাড়ে সাতি মানুষকে প্রভাবিত করে। বর্তমানে শনি কুম্ভতে যে অবস্থান করছেন 2025 সাল পর্যন্ত এটা থাকবে। এই রাজযোগ কিছু রাশির জন্য উপকারী। শনি 30 বছর পর শশরাজযোগ তৈরি করবেন। তিন রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে এবং ধনসম্পদের সুখ পাবেন। অর্থনৈতিক, মানসিক, সাংসারিক দিকে ভীষণভাবে সাফল্য পাবেন। প্রথমেই আসছি মিথুন রাশি। তাহলে যে সমস্ত জাতকের মিথুন রাশি তাদের কিন্তু জয় জয়কার। শশরাজ্য মিথুন রাশির ব্যক্তিদের জন্য খুব খুব ভালো পরিবেশ তৈরি করবে এবং অর্থনৈতিক দিক প্রমাণ করে দেবে তাদের অর্থের যেটা ভাগ ছিল 2 বছর আগেও যে সংকটময় মুহূর্ত ছিল, তারা কিন্তু ভীষণ ভালো মুহূর্তের মধ্যে যাবে। এই সময়ের মধ্যে আপনার জীবনে অনেক নতুন পরিবর্তন দেখা যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসার সুযোগ আরও বাড়বে, অর্থনৈতিক দিক সাফল্য পাবেন, নতুন ব্যবসার চিন্তাভাবনা করতে পারেন, প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। চাকরি যারা করছেন তাদের অবশ্যই সম্মান পাবেন। অর্থোন্নতি, পদোন্নতি, কর্মোন্নতির যোগ আছে। অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে এবং ঋণ পরিশোধ, যারা খুব অর্থনৈতিকভাবে ইতিপূর্বে জর্জরিত ছিল মিথুন রাশির ক্ষেত্রে সেই ঋণ কিন্তু আস্তে আস্তে আপনারা শোধ করতে পারবেন, তাতে আপনাদের সম্মান বাড়বে, পরিবারও সুখ বিরাজ করবে। আপনার ঊর্ধ্বতনরা আপনাকে আপনার কাজে, আপনার কর্মে আপনাকে ভালোবাসবে। এটা কিন্তু ভীষণ একটা পাওয়া।
হয়তো আপনি কর্মের স্থানে সম্মান পাননি, আপনি গৃহেতে সম্মান পাননি, আপনার স্ত্রীর কাছে আপনি সম্মান পাননি, আপনার বাবার কাছে আপনি সেই সম্মানটা পাননি, আপনি কিন্তু ফিরে পাবেন আপনার সম্মান। ভীষণ ভালো খবর। এবার আসছি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকার জন্য খুবই উপকারী হবে। প্রতিটি কাজে সাফল্য পাবেন। জীবনের অসুবিধে, অনেক অসুবিধের মধ্যে আপনি ছিলেন, আস্তে আস্তে দূরীকরণ দূরীভূত হয়ে যাবে। বিশ্বনাথ শাস্ত্রী বলছে মিলিয়ে নেবেন। কর্মজীবন ভালো, অগ্রগতি হবে। যারা কর্ম করছেন অগ্রগতি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে অগ্রগতি হবেই হবে। আর্থিক অবস্থা ভালো বাড়বে, ভালো থাকবে। এই সময়ে আপনি বৈষয়িক সুখ পাবেন। ধরুন একটা কোনো সম্পত্তি বিষয় নিয়ে ঝামেলা চলছে, সেটা কেটে যাবে অটোমেটিকভাবে। আপনার ফ্ল্যাট হয়ে গেল, কি আপনার একটা বাড়ি হয়ে গেল, আপনার একটা জমি নিয়ে অনেক দিন ধরে ভুগছেন, নেব কি নেব না চিন্তা করছেন, দুপা এগোচ্ছেন, পাঁচ পা পেঁচোচ্ছেন, তাদের জন্য ভীষণ সুখবর বিশ্বনাথ শাস্ত্রী আজ দিয়ে দিল। বৈষয়িক এবং ভূসম্পত্তি বিষয়ক যে জটিলতা চলছিল, তারা কিন্তু সেই অবস্থার নির্ণয়ে শনির শুভ সময়ে শনির ঝড় মিলিয়ে নেবেন বিশ্বনাথ শাস্ত্রীর কথা, ভীষণ ভালো হবে। যাদের দাম্পত্য জীবন অশান্তি, এক ছাদের তলায় থেকে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নেই, অনেক আছে, হয়তো মুখে খুব আনন্দ, খুব হাসি, বিরাট ব্যাপার সামনে দেখাচ্ছে, কিন্তু ভেতরে কিন্তু একটু শান্তিতে নেই। স্বামী স্ত্রীর মধ্যে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, মানসিক সৌহার্দ্যপূর্ণ তার ব্যবহার ঠিক নেই, সামনে এক ধরনের পেছনে এক ধরনের, শয্যা সুখের অভাব, দাম্পত্য জীবনের অভাব, তাদের ক্ষেত্রে কিন্তু আস্তে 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 কিন্তু শুভময় ঘটবে এই সময়ের মধ্যে এবং স্ত্রীর সহযোগিতা প্রাপ্ত হবে। আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা করবেন। আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝে এসেছেন, আপনার স্ত্রীর প্রতি আপনি অন্যায় করে এসেছেন, হয়তো আপনি অন্য জায়গায় কোনো কারণে ফেসে রয়েছিলেন, সেগুলোকে আপনি সেই ঝামেলা চলে যাবে, স্ত্রীর কাছে সারেন্ডার হবে, স্ত্রী আপনাকে ভালোবাসবে। মিলিয়ে নেবেন আমার কথা। এবার আসছে আর একটা রাশি, কিন্তু তিনটে রাশি বলেছি 12টা রাশির মধ্যে আর একটা কোন রাশি ভাবছেন তাই তো বলবো, কার ভাগ্যে কি আছে। আসছি কুম্ভ রাশি, যেখানে শনি মহারাজ বিরাজ করছেন। কুম্ভের অধিপতি গ্রহকে শনি। কুম্ভ রাশি কিন্তু খুব ভালো রাশি, জানবেন। যাদের কুম্ভ রাশি সে সমস্ত জাতক জাতিকরা উন্নতি করবেই, তাদের জীবনে সুখ আসবে, তাদের জীবনে শান্তি আসবে, তাদের জীবনে অর্থ আসবে। যারা ব্যবসা করছেন একটার জায়গায় দুটো হবে এবং অন্য উন্নতির যোগ ভীষণ আছে এবং প্রতিযোগিতামূলক এই শশযোগ কারণে এইসব জাতক জাতিকাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা কিন্তু উত্তীর্ণ হবেন এবং সাফল্য সৃষ্টি তারা যাবেন, আর্থিক স্থিতি স্থিতিশীলতা পাবেন। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। বিয়ে যাদের হওয়া নিয়ে সমস্যা ছিল, 3 বছর আগে বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছেন, বিয়ে আর হচ্ছে না, 25 সালে কিন্তু বিবাহ তাদের হয়ে যাবে। বুঝেছেন? আমি বলে দিচ্ছি ডেট, 25 সালে তাদের বিয়ে হয়ে যাবে, জয় জয়কার একদম কুম্ভ রাশি যাদের। হ্যাঁ, এবং যারা প্রেম করছেন, প্রেমের বিয়েটা হচ্ছিল না, বাবা মানছে তো মা মানছে না, মা মানছে তো বাবা মানছে না, শ্বশুরকুল মানছে তো শাশুড়ি কুল মানছে না, এই কুলের ব্যাপারগুলো সব একাকার হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, মিলিয়ে মিশিয়ে চলবে। দারুণ ব্যাপার কুম্ভ রাশির ক্ষেত্রে। মিলিয়ে নেন বিশ্বনাথ শাস্ত্রীর কথা। অবশ্যই যারা চাকরি করছেন, চাকরি প্রার্থী, তাদের কর্মোন্নতি, অর্থোন্নতি, ভাগ্যোন্নতি অবশ্যই ঘটবে, ইতিবাচক পরিবর্তন হবে, দেখতে পাবেন আপনারা। এবং যারা প্রেম করে প্রেম বন্ধ হয়ে আছে, আবার প্রেম কিন্তু সুন্দরভাবে তাদের একদম হবে, মিলিয়ে নেবেন। এই পর্যন্ত থাক, শুনতে থাকুন আগামী এপিসোড। হ্যাঁ, অবশ্যই আমি নতুন নতুন তথ্য আপনাদের সামনে দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। আর আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাই হচ্ছে আমার কাছে আমার তারামার পাদপদ্মে, মা আদ্যাশক্তি মা মহামায়ের পাদপদ্মে আশীর্বাদ মায়ের রইল। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকার নামই হচ্ছে জীবন। ওম পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণং উদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।